আপনার Prompt খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই। ওয়াও, আমি ঠিক যেভাবে চেয়েছি ঠিক সেইভাবে আমাকে ছবিটি জেনারেট করে দিয়েছে। এই ছবির ছেলেটিকে রাস্তার ভিক্ষুক বানিয়ে দাও, অসাধারণ না?
এই ধরনের ট্রেন্ডিং ভাইরাল ফটোগুলো তৈরি করার জন্য প্রম্পটের দরকার হয়। তো আপনার কাছে Prompt না থাকার কারণে এই ভাইরাল ফটোগুলো আপনি বানাতে পারছেন না। আপনাকে কষ্ট করে মূল্যবান সময় নষ্ট করে Prompt খোঁজাখুঁজি করতে হয়, আর Prompt খোঁজাখুঁজি করা একটা বিশাল ঝামেলা। অযথা কষ্ট না করে, সময় নষ্ট না করে Prompt খোঁজাখুঁজি আপনি বাদ দেন। আপনার Prompt খোঁজার দরকার নেই, আপনি নিজেই Prompt তৈরি করে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করতে পারবেন। একেবারেই সহজ, আর এতটাই সহজ যে আপনাকে Prompt লিখে দিতে হবে না, আপনি নিজে মুখে বলে দিলেই আপনার চাহিদা অনুযায়ী আপনাকে ফটো জেনারেট করে দিবে AI। তো এই কাজটা কিভাবে আপনি করবেন তো ভিডিওতে দেখে নিন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি শিখে নিন যে কিভাবে আপনি নিজেই জাস্ট মুখে বলে দিয়ে আপনার ইচ্ছে মতো ফটো জেনারেট করে নিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এই চ্যানেলের নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করুন। So let's start with Bismillah.
ওকে, এই ধরনের ট্রেন্ডিং ভাইরাল ফটোগুলো তৈরি করতে হলে আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করবেন, আর যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। ওকে, প্লে স্টোরে আসার পরে সার্চ বারে গিয়ে ট্যাপ করবেন Gemini, Gemini, Gemini লিখে সার্চ করে দিবেন। আপনার সামনে ঠিক এই ধরনের একটা অ্যাপস চলে আসবে। আপনি আইকনটা ভালোভাবে দেখে নিন, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। অ্যাপসটা ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে সবার নিচে আপনি একেবারে দেখেন ইমেজ নামে একটা অপশন দেওয়া আছে। এই ইমেজ অপশনটাতে আপনাকে সর্বপ্রথমে ট্যাপ করতে হবে। তো আপনি ইমেজে ট্যাপ করে দিবেন। দেন ইমেজের বাম পাশে দেখেন প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখানে কিছু অপশন চলে আসছে। এখানে হচ্ছে আপনার মূলত ছবি নিয়ে আসতে হবে। আমি গ্যালারিতে ট্যাপ করে দিব। ওকে, তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসছি। এই ফটোতে আমার চেহারাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনিও ঠিক আপনার ফেসটা যেন ভালোভাবে বোঝা যায় এই ধরনের একটা ফটো গুগল Gemini তে সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনাকে এই ছবিটা দিয়ে আপনি কি বানাতে চান সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে, অর্থাৎ একটা Prompt দিতে হবে। এই প্রম্পটটা অনেকেই খোঁজাখুঁজি করেন, অনেকেই বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এই Prompt খোঁজাখুঁজি করে তারপরে আপনার এই Prompt বসিয়ে দিয়ে আপনি ছবি জেনারেট করেন। বাট আজকের এই ভিডিওতে আপনি দেখে নিন, আপনার কোথাও Prompt খোঁজাখুঁজি করার দরকার নেই। আপনি জাস্ট যা বানাতে চান, আপনি যেই ধরনের ছবি চান সেই ধরনের ছবির কথা এখানে শুধু জাস্ট আপনি মুখে বলে দেন, তাহলেই আপনার ছবিটা জেনারেট করে দিয়ে দিবে। যেমন এই মাইক্রোফোন আইকনটাতে ট্যাপ করে আমি জাস্ট মুখে বলে দিব, ঠিক আছে? এই মাইক্রোফোন আইকনটাতে ট্যাপ করে দিয়ে আমি জাস্ট মুখে বলে দিব, আমার ছবিটা ওরা জেনারেট করে দিয়ে দিবে। তো আমি প্রম্পটটা বলে দিচ্ছি।
এই ছবির ছেলেটিকে রাস্তায় বৃষ্টির মাঝে দাঁড়ানো অবস্থায় একটা ছবি তৈরি করে দাও। ওকে, আমি প্রম্পটটা জাস্ট লিখে দিলাম সিম্পলভাবে। দেখেন আমি জাস্ট মুখে বলে দিয়েছি, ঠিক আছে? তো আমি যা বলে দিয়েছি সেই অনুযায়ী ওরা আমাকে ছবিটা জেনারেট করে দিবে। তো প্রম্পটটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি সেন্ডের আইকনটা পেয়ে যাবেন। এই সেন্ডের আইকনটাতে ট্যাপ করে দিয়ে আপনি সেন্ড করে দিবেন। দেখেন এখানে ওয়েট করতে বলতেছে, জাস্ট এ সেকেন্ড, ঠিক আছে? ছবি তৈরি করা হচ্ছে। আপনি জাস্ট 10-15 সেকেন্ড অপেক্ষা করেন, দেখবেন আপনার ছবি জেনারেট করে দিয়ে দিয়েছে। ওকে, ফটোটি জেনারেট করে দিয়ে দিয়েছে। দেখি আমি কি ধরনের ফটো দিয়েছে। এখন এই ফটোটা আমার ভালো লাগতেছে না, আমি চাচ্ছি যে এখানে ফটোটা ওরা দেখেন হাফ করে দিয়েছে, ঠিক আছে? আমি চাচ্ছি যে আমার পুরো বডিটা আসুক। তো আমি আবারও এই কথাটা বলে দিব, ছবিটি রাস্তার মাঝখানে দাঁড়ানো থাকবে এবং ফুল বডিটা দেখা যাবে। সেন্ড করে দিলাম, তো দেখি কি দেয়। ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন ছবি জেনারেট করে দিয়ে দিয়েছে, পুরো ফুল বডিটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনি এইভাবে ধরে ধরে ডিটেলসে আপনি চাইলে আপনি আপনার ইচ্ছা মতো ছবি জেনারেট করে নিতে পারেন। তো আমি যদি আরেকটু ডিটেলসে যাই, এখানে বৃষ্টি হচ্ছে, বাট এখানে আমি একা দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মাথার উপরে আমি চাচ্ছি একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে। তো আমি ছাতার কথাটা উল্লেখ করে দিব, ছবিটির মাথার উপরে ছাতা থাকবে হাতে। দেখেন এখন ছাতা সহ ছবিটি জেনারেট করে দিয়ে দিল। আরও একটু যদি ডিটেলসে যাই, আমি আমার গায়ের টি শার্টটি পরিবর্তন করে নিব এবং আমার জুতাটা আমি পরিবর্তন করে নিব এবং ছাতার কালারটাও পরিবর্তন করে নিব, ঠিক আছে? তো একটু গভীর করে প্রম্পটটা দিয়ে দিব গুগল জেমিনিকে, দেখি ওরা কি জেনারেট করে দেয়। ছাতার কালারটা সাদা হবে এবং পরনে ব্লু কালারের জিন্স কোট থাকবে। আমি সেন্ড করে দিচ্ছি, দেখি কি ছবি জেনারেট করে দেয় Google Gemini. ওকে, ছবি জেনারেট হয়ে গেছে। দেখেন ওয়াও, আমি ঠিক যেভাবে চেয়েছি ঠিক সেইভাবে আমাকে ছবিটি জেনারেট করে দিয়েছে Google Gemini AI। আপনি কোথাও Prompt আপনার খোঁজাখুঁজি করার দরকার নেই, আপনি জাস্ট আপনি কি চান সেটা আপনি গুগল জেমিনিকে বুঝিয়ে দেন। এইভাবে যদি আপনি ডিটেলসে এক একটা করে ডিটেলসে আপনি ধরিয়ে দেন, তাহলে আপনি সহজেই আপনার ছবিগুলো পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে প্রম্পটগুলো কিভাবে আসে। প্রম্পটগুলো ঠিক এইভাবেই আসে। তো এই ছবিটা জেনারেট করার জন্য আমি যা কিছু গুগল জেমিনিকে বলেছি এই সবগুলো যদি আপনি একটা নোট আকারে লিখে রাখেন, এই সেটাই একটা Prompt হয়ে গেল। তো এই প্রম্পটটা দিয়েই আপনার ছবিগুলো জেনারেট হয় এবং এই প্রম্পটটাই অনেকে কপি করে, কপি করে করে তাদের নিজের ছবিগুলো তারা জেনারেট করে নেয়। তো এই জন্য ভিডিওতে আমি বলেছি যে আপনাদের Prompt খোঁজাখুঁজির কোনো দরকার নেই, আপনি জাস্ট আপনার ভাষায় গুগল জেমিনিকে বলে দেন আপনি কি চান, আপনাকে ঠিক সেইভাবে ওরা ফটো জেনারেট করে দিয়ে দিবে, যা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিলাম।
ওকে, এখন আমি ছোট্ট করে আরেকটা ফটো জেনারেট করে দেখাবো। তো এই জন্য আমি আবারও ইমেজে ট্যাপ করে দিব। নিউ চ্যাট লেখা আছে এখানে, আমি আবারও ট্যাপ করে দিব। ওকে, আমার নিউ চ্যাট শুরু হয়ে গেছে। তো আমি আবারও ইমেজে ট্যাপ করে দিব। প্লাস আইকনে ট্যাপ করে আমি গ্যালারি থেকে ছবি নিয়ে আসব। ওকে, আমি আবার Prompt দিয়ে দিব যে আমি এই ছবিটি দিয়ে কি বানাতে চাই। তো আমি Prompt দিয়ে দিচ্ছি, এই ছবির ছেলেটিকে রাস্তার ভিক্ষুক বানিয়ে দাও, তার জামা কাপড়গুলো ছেঁড়া থাকবে, কাঁধে একটা ছেঁড়া ব্যাগ থাকবে, হাতে একটা থালা থাকবে ও লাঠি থাকবে। ওকে, আমি সেন্ড করে দিচ্ছি। ওকে, ছবিটি তৈরি হয়ে গেছে, দেখুন। ওকে, দেখুন, অসাধারণ না? চমৎকারভাবে আমাকে ভিক্ষুক বানিয়ে ছবিটি জেনারেট করে দিল Google Gemini AI। এটাকে আপনি কি বলবেন? এটাকে জাস্ট ওয়াও বলা ছাড়া আর কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও। আচ্ছা, এখানে আপনি একটু খেয়াল করেন, এখানে আমার ফেসটা কিন্তু একেবারে আমার ফেসটাই আছে। এখানে কোনো ফেসের একেবারে আপনি যদি পার্সেন্টেজ হিসাব করেন, আমি বলবো এই ফেসটা, আমার ফেসটা এখানে প্রায় 97 থেকে 98% ঠিক আছে। মনে হচ্ছে যে রিয়েলিস্টিক একটা ফটো। তো আপনি একটা ক্লিন স্পষ্ট চেহারার ছবি Gemini কে ধরিয়ে দিবেন, আপনাকে সেই চেহারার সেম জিনিসটাই আপনি যা চান তাই আপনাকে জেনারেট করে দিয়ে দিবে। ওকে, তো এখন এই ছবিটা আপনি ডাউনলোড করবেন কিভাবে? এই ছবিটা আপনাকে ডাউনলোড করতে হলে জাস্ট আপনি ছবির উপরে একটা ট্যাপ করবেন। একেবারে সবার উপরে ডান পাশের কর্নারে দেখেন ডাউনলোডের অপশন দেওয়া আছে। এই ডাউনলোডের এই অপশনটাতে আপনি ট্যাপ করলে আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোডে ট্যাপ করে দিচ্ছি। ওকে, আমার ছবি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি সবকিছু কেটে দিব এখান থেকে। কেটে দিয়ে আমি আমার গ্যালারিতে প্রবেশ করব। এই যে দেখেন আমার গ্যালারিতে ছবিটা ডাউনলোড হয়ে চলে আসছে। ভাইরে ভাই, এই ফটোটা যদি আমি ফেসবুকে আপলোড করি বা ইনস্টাগ্রামে আপলোড করি তাহলে তো কমেন্ট সেকশনে টলের বন্যা বয়ে যাবে। সো দর্শক, এই ছিল হচ্ছে মূলত ভিডিও। আপনার Prompt খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই, আপনি জাস্ট কি বানাতে চান সেটা Google Gemini কে আপনি স্পষ্টভাবে বলে দেন। Google Gemini আপনাকে আপনার চাহিদা মতো ফটো জেনারেট করে দিবে।
সো দেখে নিলেন কিভাবে আপনি নিজেই Prompt বানিয়ে আপনার ইচ্ছে মতো এই ধরনের ট্রেন্ডিং ভাইরাল ফটোগুলো আপনি জেনারেট করে নিতে পারবেন। তো আমি আবারও বলবো, আপনারা Prompt খোঁজাখুঁজি বাদ দেন। Prompt খোঁজাখুঁজি বাদ দিয়ে আপনারা ঠিক এইভাবে জাস্ট মুখ দিয়ে বলে Google Gemini কে বুঝিয়ে দিন যে আপনি কি চাচ্ছেন, আপনি কি ধরনের ফটো জেনারেট করতে চাচ্ছেন, এটা জাস্ট শুধু আপনি Google Gemini কে বুঝিয়ে দেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফটোটি পেয়ে যাবেন। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।